নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার সাঁইত্রিশ। যদ্যপ্যেতে ন পশ্যন্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয় কৃতম দোষম মিত্রদ্রোহে চ পাতকম। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটা যদ্যপেতে না পশ্যন্তি, এটা বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে চান্টিং এর সময় উচ্চারণ করতে হবে। বাংলা হরফে একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি। আচ্ছা, জ পাশে বেগুনি রঙের ক্যালেন্ডারে তালিকাভুক্ত করে দেওয়া হয়েছে। জ কে সংস্কৃততে হর্ষই প্লাস অন্তস্থ দিয়ে রিপ্রেজেন্ট করা হয় ইয়। হুম, তো এখানে লাল লাল যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলো চান্টিং এ চলনের সময় স্কিপ করে ওপরের ব্র্যাকেটে যেগুলো অক্ষরগুলো রয়েছে সেগুলো উচ্চারণ করতে হবে। তো জয়ের জায়গায় আমরা কি উচ্চারণ করব? হর্ষই প্লাস অন্তস্থ, এটা উপরের ব্র্যাকেটে দিয়ে দিয়েছি, ইয় উচ্চারণ করতে হবে। দয়ও ঠিক তাই, দয় জফলা আছে, জফলাটা আহ মানে আরেকটা জ, মানে হর্ষই প্লাস অন্তস্থ দিয়ে এটা রিপ্রেজেন্ট করা হয়। দয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থ পরিয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে দিয়, এখানে উচ্চারণটা ঠিক সেরকম হবে। তাহলে কিরকম উচ্চারণ হবে? ইয়, দিয়। আচ্ছা, এখানে আছে পি, পি মানে পয়সা ফলা একার, সেজন্য পয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থ একার পরিয়ে দিলে যে উচ্চারণটা আসে পিয়ে, ঠিক সেরকম উচ্চারণটা হবে। তাই হলো ইয়া দেয়া পিয়ে তে। হুম, আচ্ছা, নটা পূর্ণ ন রূপে নয়ের মতোই উচ্চারণ হবে, কারণ এখানে কোনো হসন্ত নেই। হ্যাঁ, ন ইয়া দেয়া পিয়া তে না পশ্যান্তি, সটাও ঠিক একই রকম তার বিষয়ে জফলাটা, তার বিষয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থ পরিয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে শিয়, সেটি এখানে উচ্চারণ করতে হবে। শুধু ছন্দের সুবিধার জন্য যন্ত্রের নয় তাই হর্ষইটাকে একটু ভেঙে নিয়েছি। প্রথমে যন্ত্রের নটাকে বের করে এনেছি। যখনই একটা অক্ষরকে বের করে আনবো, ভাঙবো, তখন সেটা হসন্ত দিয়ে বেরিয়ে আসে এবং আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। তখন আর নয় হসন্ত দিয়ে যেমন এটাকে বের করেছি, তখন আর এটা ন বলে উচ্চারিত হবে না, আগের অক্ষরের সাথে জুড়ে তারপর সজফলের সাথে জুড়ে উচ্চারিত হবে পাশিয়ান্তি। হুম, তিটা যেমন আছে তেমনই থাকবে। আচ্ছা, আম, তাহলে প্রথম লাইনের প্রথম পার্টটা দাঁড়ালো ইয়াদ্যা পিতে না পাশিয়ান্তি। আচ্ছা, পরের পার্টে লোভপত লোভপহত চেতসা, হুম, এটা। আচ্ছা, লোভ যেমন আছে তেমন একটু ছন্দের সুবিধার জন্য প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি। আচ্ছা, পহ যেমন আছে তেমন, যেহেতু এখানে কোনো অক্ষরের নিচে হসন্ত নেই সেই জন্য প্রত্যেকটা অক্ষর পূর্ণ অক্ষর রূপে উচ্চারিত হবে। প কে প বলে, হ কে হ বলে, পহ এভাবে উচ্চারণ করতে হবে। ত কে ত বলে উচ্চারণ করতে হবে। পরেরটাতে তাই চেতকে চেত বলে উচ্চারণ করতে হবে। চেত বলতে পারবো না, কারণ কোনো অক্ষরের নিচে হসন্ত নেই, তাই কোনো অক্ষর আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে না। চেত। আচ্ছা, এখানে শয়ের পরে বিসর্গ আছে, বিসর্গটা যেহেতু সবার শেষে আছে সেই জন্য এই বিসর্গটা পূর্ণ হ রূপে উচ্চারিত হবে। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া হয়েছে বিসর্গটা সংস্কৃততে পূর্ণ হ রূপে উচ্চারিত হয় যদি কিনা সে পংক্তির শেষে বা লাইনের শেষে থাকে। এইবারে আহ তাহলে কি হলো যে লোভ পহ ত চেত সহ, এটা। হুম, এবার আসি পরের লাইনে, কুলক্ষয় কৃতং দোষং। আচ্ছা, এখানে কিয়কে আমরা একটু ভেঙে নিয়েছি। কিয়তে আহ চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া হলো। কিয়কে ভাঙলে সংস্কৃততে বেরোয় কয় হসন্ত প্লাস পেট কাটা মূর্ধন্য স। এইবারে কয় হসন্তটা আহ কুলকের যেহেতু কয় হসন্ত হয়ে গেছে তাই সেটা আর ক হিসেবে আলাদা করে উচ্চারিত হবে না, আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে। মানে আগের অক্ষর মানে কিয়র আগের অক্ষর মানে হচ্ছে ল। হুম, তার মানে লয়ের সাথে জুড়ে লগ হিসেবে উচ্চারিত হবে। তাহলে কি পাবো আমরা শব্দটা কুলক, হুম, প্লাস এই পেট কাটা মূর্ধন্য শটা পড়ে রইলো কিয়র, তো পেট কাটা মূর্ধন্য শটা পরের অক্ষর মানে অন্তঃস্থয়ের সাথে জুড়ে হবে, হবে শয়, কুলক শয়। আচ্ছা, কৃতম অনুস্বর থাকলে সবসময় সংস্কৃততে ময় হসন্ত হিসেবে উচ্চারিত হয়। তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া হলো। তাহলে কি হলো কুলক শয় কৃতম। হুম, এই এইটা আমরা পেলাম এই শব্দটা। হুম, আচ্ছা, এর পরের অক্ষরটা আছে, পরের শব্দটা আছে দোষং। দোষংকেও আমরা কি বলবো দোষম। কেন না এই অনুস্বরটাকে সবসময় সংস্কৃততে ময় হসন্ত হিসেবে রিপ্রেজেন্ট করা হয়। তাহলে আমরা সেকেন্ড পার্টের প্রথম অংশটা, সেকেন্ড লাইনের প্রথম পার্টটা কি পেলাম কুলক্ষয় কৃতম। প্রত্যেকটা অনুস্বরকে ম হিসেবে উচ্চারণ করব।
দোষম। হুম, আচ্ছা, এবার আসি সেকেন্ড লাইনে সেকেন্ড পার্টে, মিত্রদ্রোহে চ পাতকম। এবার থেকে এটা কিভাবে ভেঙেছি সংস্কৃততে, এখানে যা যা আছে যেমন আছে তেমন ছন্দের সুবিধার জন্য একটু প্লাস দিয়ে সাজিয়ে নিলাম। মিত্র দ্রোহে যেমন আছে তেমন চকে চ বলে উচ্চারণ করতে হবে, চ পাতো তকে ত বলে উচ্চারণ করতে হবে, পাতো। আচ্ছা, এখানে মনে রাখতে হবে কম, ময়ের নিচে হসন্ত আছে, যখনই কোনো অক্ষরের নিচে হসন্ত আছে এটা খেয়াল করতে হবে, তখন কিন্তু কমও বলতে পারবো না, সেটা আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে কম। হুম, তাহলে পেলাম মিত্রদোহে চ পাতকম। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, আমি তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি চান্টিং এর সুবিধার জন্য। यद्यप्येतन পশ্যন্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয় কৃতম দোষম মিত্রদ্রোহে চ পাতকম। यद्यप्येतत् প্রিয়েতে ন পশ্যন্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয় কৃতম দোষম মিত্রদ্রোহে চ পাতকম। यद्यप्येते ন পশ্যন্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয় কৃতম দোষম মিত্রদ্রোহে চ পাতকম। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ं। প্রভু শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।